Welcome বন্ধুরা, আপনারা জানেন যে আগামী জুন মাস পর্যন্ত উৎসশ্রী পোর্টালের মাধ্যমে সমস্ত ট্রান্সফার প্রক্রিয়া বন্ধ রয়েছে। কিন্তু বর্তমানে মহামান্য আদালতের নির্দেশে কয়েকটি ট্রান্সফার রেকমেন্ডেশান ইস্যু করা হলো। আপনারা অলরেডি অনেকেই যারা রয়েছেন উৎসশ্রী পোর্টালের মাধ্যমে আবেদন করেছিলেন, তারা ট্রান্সফার পাননি। এমনকি আদালতের সিঙ্গেল বেঞ্চে গিয়েও ট্রান্সফারের কোনো সুরাহা পাননি। অবশেষে ডিভিশন বেঞ্চে অতি গুরুত্বপূর্ণ কতগুলি রায় যা নিয়ে আজকে আলোচনা করব, যার মাধ্যমে শিক্ষক বা শিক্ষাকর্মীরা এবং শিক্ষিকারা এই ট্রান্সফারগুলি পেয়েছেন। এই সমস্ত শিক্ষক বা শিক্ষিকারা কীভাবে ট্রান্সফার পেয়েছেন, প্রথমে বলি শেখ রিয়াজুল ইসলাম, উনি ট্রান্সফারের জন্য আবেদন করেছিলেন স্কুল সার্ভিস কমিশনে, যেটা পেন্ডিং ছিল এবং সেটা আদালতের দ্বারস্থ হয়েছিলেন মহামান্য ডিভিশন বেঞ্চে। তো কমিশনের উপর নির্দেশ দেওয়া হয় যে আবেদনকারী যে ট্রান্সফার পাওয়ার যোগ্যতা থাকলে ট্রান্সফার অ্যাপ্লিকেশনে বিবেচনা করতে হবে এবং পছন্দের স্কুলে আবেদন করতে পারবেন আবেদনকারী। তো সেই জন্য কিন্তু তিনি ট্রান্সফার পেয়েছেন, অর্থাৎ রি-রেকমেন্ডেশান। দ্বিতীয় যে ট্রান্সফারের কথা বলছি, পারমিতা রায় ম্যাডাম, উনি স্পেশাল গ্রাউন্ডে আবেদন করেছিলেন, কিন্তু সেই আবেদন খারিজ করা হয়েছিল সিঙ্গেল বেঞ্চে। মহামান্য ডিভিশন বেঞ্চ নির্দেশ জারি করে ট্রান্সফার রুলের আওতায় ডিআই অফ স্কুলকে ট্রান্সফারের আবেদন বিবেচনা করার জন্য বলেছেন। উল্লেখ্য, এই দুই ক্ষেত্রে কিন্তু মহামান্য সিঙ্গেল বেঞ্চ রিট পিটিশন খারিজ করেছিলেন, কিন্তু অবশেষে ডিভিশন বেঞ্চে এই মামলাকারীরা কিন্তু ট্রান্সফার পেলেন। তো এই মামলাকারীদের উকিল হিসাবে যিনি লড়েছেন তিনি হলেন শুভ্রপ্রকাশ লাহিড়ী। আরও একটি গুরুত্বপূর্ণ রায়ের কথা বলবো, যেখানে মাননীয় বিচারপতি হিরণময় ভট্টাচার্য সরাসরি এক শিক্ষককে ট্রান্সফারের নির্দেশ দিয়েছেন। ওই শিক্ষক জলপাইগুড়িতে শিক্ষকতা করছেন 10 বছরের বেশি সময় ধরে এবং তিনি হার্টের সমস্যায় ভুগছিলেন। তিনি উৎসশ্রীতে আবেদন করেছিলেন এবং ট্রান্সফার অর্ডার পেয়েছিলেন রানাঘাটের একটি স্কুলে। সেটি ছিল জুলাই মাসের 2022 সালে। কিন্তু যখন তিনি সেই স্কুলে জয়েন করতে যান, তিনি জানতে পারেন সেই স্কুলে ওই শিক্ষকের সংশ্লিষ্ট কোনো ভ্যাকান্সি নেই এবং তিনি বাধ্য হয়ে রিরেকমেন্ডেশনের জন্য আবেদন করেন, কিন্তু 1.5 বছরের উপর হয়ে গেলেও পেন্ডিং ছিল কেসটি। পরবর্তীতে বাধ্য হয়ে উনি আইনের আশ্রয় নেন। বিচারপতি তার রায়ে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, কমিশন যদি ভুল করে তাহলে অবশ্যই তাকে শোধরাতে হবে এবং রানাঘাটের আশেপাশে কোনো স্কুলে তাকে অবশ্যই ট্রান্সফার দিয়ে দিতে হবে। এমন অনেক শিক্ষক বা শিক্ষিকা বা শিক্ষাকর্মীরা রয়েছেন তারা ট্রান্সফার পেয়েছেন, উৎসশ্রী পোর্টালের মাধ্যমে আবেদনও করেছিলেন, রেকমেন্ডেশনও পেয়েছেন, কিন্তু দেখা গেছে যে বিভিন্ন স্কুলে ওই সংশ্লিষ্ট পদে কোনো ভ্যাকান্সি নেই, যার ফলে এখনও পর্যন্ত পেন্ডিং কেস হয়ে রয়েছে বহু শিক্ষক শিক্ষিকার। তো সেগুলো কিভাবে দ্রুত সমাধান হবে? আপাতত যেহেতু পোর্টাল বন্ধ, তাই আপনাদেরকে বলবো যদি আপনার লিগ্যাল ওয়ে থাকে বা আপনার সত্যি যদি ট্রান্সফারের ক্ষেত্রে যে সমস্ত শর্তগুলো থাকা প্রয়োজন সেগুলি থাকে, তাহলে অবশ্যই আপনি হাইকোর্টে কেস করতে পারেন এবং সেই কেসে আপনি জয়লাভ করলে এইভাবে সরাসরি অফলাইনের মাধ্যমে ট্রান্সফার পেয়ে যেতে পারেন। এই দেখুন বন্ধুরা, West Bengal Board of Secondary Education থেকে 11/1/2024 তারিখে এই অর্ডারটি জারি করা হয়েছে, যেখানে কি বলা হয়েছে, intimation to the candidate for collecting transfer order. কোথায় যেতে হবে না, ডিরোজিও ভবন, যেটা করুণাময়ীতে, কলকাতা 91। তো কারা পেয়েছেন দেখুন, বলাই রয়েছে, সঙ্গে কী কী নিয়ে যেতে হবে, অরিজিনাল রেকমেন্ডেশন লেটার নিয়ে যেতে হবে, সেই সঙ্গে একটা ফটো বিয়ারিং এপিক অথবা আধার কার্ড, ড্রাইভিং লাইসেন্স এগুলো নিয়ে যেতে হবে যে কোনো একটা, আর দুটো কালার পাসপোর্ট সাইজ ছবি। কেন কটার মধ্যে যেতে হবে? 16 তারিখে যেতে হবে, 16/1/2024 তারিখে, যেটা দুপুর 12টা। এই ট্রান্সফার অর্ডার নেওয়ার জন্য ডিরোজিও ভবনে যেতে হবে। কারা কারা পেয়েছেন দেখুন, পারমিতা রয়, শেখ রিয়াজুল ইসলাম এবং পার্বতী অ্যাশ। তো এনারা কিন্তু এই ট্রান্সফারগুলো পেয়েছেন।